সম্মানিত মৎস্য খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি এবং আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। নতুন বছরের অরিজিনাল চকলেট কালারের হাইব্রিড মাগুর মাছটা প্রতি শতাংশে কত পিস হাইব্রিড মাগুর মাছ ছাড়তে পারবেন এবং হাইব্রিড মাগুর মাছের প্রধান খাদ্য কি কি দিবেন, তা বিয়স আজকের ভিডিওটা আমি সম্পূর্ণ দেখাবার চেষ্টা করব। আর আমাদের ভিডিওটা যদি ভালো হয় এবং ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সম্মানিত মৎস্য খামারি ভাইয়েরা, এখন আপনি লক্ষ্য করে দেখতে পাচ্ছেন এটা কিন্তু নতুন বছরের original chocolate colour hybrid magur macher pona. দেখেন বিয়স, এই মাছটার সাইজ হলো পুরা তিন ইঞ্চি সাইজের পোনা। দেখেন বিয়স, এবং এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু এক কেজিতে হবে দুইশো পঞ্চাশ পিসে এক কেজি হবে এবং আমাদের এখানে কিন্তু তিনশো লাইনেরও পোনা পাবেন, চারশো লাইনের, পাঁচশো লাইনের, এক হাজার লাইনেরও কিন্তু এখন পোনা পাবেন। দেখেন বিয়স, আর এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু আপনারা প্রতি শতাংশে দিতে পারবেন, পাঁচশো পিস করে দেওয়া যাবে। দেখেন বিয়স, আর এই হাইব্রিড মাগুর মাছকে আপনারা পুকুরের যত বেশি পুকুরের যে ঘাস আছে এবং লতা এবং পাতা এবং পুকুরের শামুক এবং সেনই এবং পুকুরের প্রাকৃতিক যে খাবারটা যে আছে এই খাবারটা কিন্তু আপনারা এই হাইব্রিড মাগুর মাছকে খাওয়াইতে পারবেন। দেখেন বিওয়াস, আর এই হাইব্রিড মাগুর মাছকে আপনারা আরও খাবার দিতে পারবেন। মুরগির লিটার, মরা মুরগি, মুরগির নাড়ি বুড়ি এবং মুরগির বিষটাও কিন্তু এই হাইব্রিড মাগুর মাছকে খাওয়াইতে পারবেন। দেখেন বিওয়াস, আর আপনারা যারা নতুন বছরের অরিজিনাল চকলেট কালারের হাইব্রিড মাগুর মাছের পোনা খুঁজতেছেন, কোনো জায়গায় পাচ্ছেন না, তারা আমাদের স্ক্রিনে অথবা ইনবক্সের নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন বিওয়াস, প্রতিটি কালার কিন্তু চকলেট কালার।